আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের যারা কনস্টেবল পদে আবেদন করেছেন তাদের এডমিট কার্ড ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে। আপনারা জানেন যে পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম এ মাসের এগারো তারিখ থেকে শুরু হয়ে ধারাবাহিকভাবে চলতে থাকবে। পুলিশের মাঠ কার্যক্রম হয় সাধারণত তিন দিন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আমরা সরাসরি চলে যাব ক্রোমে। ক্রোমে গিয়ে সার্চ করব টিআরসি এডমিট কার্ড। প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে আমরা প্রবেশ করব। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করতে হবে। এখানে আমরা ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করে সাবমিট অপশনে ক্লিক করলে আমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। আপনাকে অবশ্যই মাঠের জন্য দুই কপি এডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং বাকি আনুষঙ্গিক যে কাগজপত্র নেবেন তা সার্কুলারে দেওয়া আছে, একটু ভালোভাবে দেখে শুনে নিয়ে নেবেন। ভিডিও শেষে একটি ছোট্ট অনুরোধ রইল, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।